আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপি কুকিং কিচেন থেকে নিয়ে আসছি নতুন একটা সসের রেসিপি। আজকে আমি যে সসের রেসিপিটা শেয়ার করব সেটা অবশ্যই সবাই পছন্দ করেন। এটা হচ্ছে গ্রিন চিলি সস অথবা garlic সস হিসেবে অনেকে চিনেন। এটা সবাই পছন্দ করে থাকে ঝাল নাস্তার সাথে খাওয়ার জন্য। চলুন দেখে নিই গ্রিন চিলি সস বাসা কীভাবে রেডি করবেন আপনারা। রেডি করার জন্য আমি নিয়ে নিয়েছি 6টা রসুন। 6টা রসুন নিয়ে নিয়েছি বড় বড় থেকে। এগুলোকে আমি পিছনের সাইডে কেটে নিলাম। সবগুলো সাইড একটা একটা করে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি ভালো করে বাড়ি মেরে এগুলোকে আমি পরিষ্কার করব। রসুন করা পরিষ্কার করা শেষ আমার। এখন নিয়ে নিয়েছি আমি রসুন, ধনিয়া পাতা 250 গ্রাম, পুদিনা পাতা 250 গ্রাম, কাঁচামরিচ 250 গ্রাম। এরপর নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পরিমাণ ফিশ সস, 2টা লেবুর রস আর 2 টেবিল স্পুন লবণ। এরপরে আমি ব্লেন্ডারটা নিয়ে নিয়েছি। ব্লেন্ডার দিয়ে দেবো কাঁচামরিচ, সবগুলো দিয়ে দেবো কাঁচামরিচ। এরপর দিয়ে দেবো আমি রসুন, যে রসুনগুলো আমি বেছে রেখেছি রসুনগুলো দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো আমি ধনিয়া পাতা আর পুদিনা পাতাটা। এখন দিয়ে দিব চিনি, যে চিনিটা রেখেছিলাম 1 কাপ পরিমাণ ওইটা আমি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব আমার রাখা লেবুর রস যেটা ছিল ওইটা। এখানে 2টা লেবু আছে আর থাকা আমার ফিশ সস, হাফ কাপ পরিমাণ ফিশ সস। আপনার ফিশ সস যদি না থাকে লবণ ইউজ করতে পারেন, একটু বাড়াই বেশি করে দিবেন। আমার যে লবণ ছিল ওইটা আমি দিয়ে দিয়েছি। এরপর আমি ব্লেন্ডারটা বসিয়ে আমি ব্লেন্ডারটা ওপেন করে দিয়েছি। কিছুক্ষণ ব্লেন্ডারটা ওপেন করার পরে ভালো করে যখন ম্যাশ হয়ে যাবে আমি এরপরে দিয়ে দিব ভিনেগার। আমি ভিনেগারটা এখন দিব না, ভিনেগারটা একটু পরেই দিব। আগে আমি ব্লেন্ডারটা ভালো করে করে নিই। আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি ভালো করে ব্লেন্ডার করার জন্য আমার যে লেবুর ভিনেগারটা দরকার ওইটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ভিনেগার ফুল দিয়ে দিব। হোয়াইট ভিনেগার সব জায়গায় পাওয়া যায়, আপনারা হোয়াইট ভিনেগারটা দিবেন। দেওয়ার পরে আমি ভালো করে ম্যাশ করে নেব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারটা একটু সরিয়ে রেখে আমি আপনাদেরকে দেখাবো সসটা দেখতে কীরকম হয়েছে, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন আমার ব্লেন্ডার কিন্তু পুরোপুরি হয়ে গেছে। তো আমি সসটা একটা দুইটা বাটিতে আমি সার্ভ করতেছি। দেখেন, ঠিক দেখতে এরকম হবে। যতক্ষণ এরকম হচ্ছে না ততক্ষণ আপনারা ব্লেন্ড করতে থাকবেন। তো দেখতেই লাগতেছে কতটা প্রিয়, কতটা লোভনীয় হয়েছে। আপনারা খাইলে বুঝতে পারবেন যে সসটা কতটা মজা। আপনারা চাইলে বিভিন্ন রকম ঝাল নাস্তা দিয়ে সসটা ট্রাই করে দেখতে পারেন।